কি হয়েছে খালা? হ্যাঁ বুঝিনি।
কিছু দান করেন
দান করব। বাসা কই? বাসা কই? কোন জায়গা?
ভেঙে ফেলবেন
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে পারেন না ভালো করে?
ব্যথা ছিল জায়গায় নয় রাগতে ব্যথা বাজান।
তা কি ছেলে মেয়ে নাই আপনার?
হ্যাঁ আচ্ছা,
ছেলে মেয়েরা নাই, তারা দেখেন আপনারে? তাহলে
গরিব মানুষ একটু ওষুধ করে কিনে খাতে হবে।
কয় ছেলে মেয়ে আপনার?
গরিব মানুষ, পাঁচটা মাইলে একটা ছেলে গরিব মানুষ, আমার কিছু নাই। তোমার চাচার ক্যান্সার হইলো, সব শেষ হয়ে গেছে, নিতে পারো না।
ও, বেরোইছেন কোন সময়?
সকালে
কয় টাকা হয়েছে? সরে যান, সরে যান। আপনার তো হাত কাঁপতেছে দেই। ও
মেয়ের একটা মাইয়া আছে, তাই একটু জামা প্যান্ট চাইয়ে নিয়ে আসছি, শীতের জামা কাপড় দিতে
ও এই, আচ্ছা দাঁড়ান দেই, দেওয়া যেহেতু হয়ে গেল।
রে। বাজান এটা কয়টা?
হ্যাঁ, ওই কয় টাকা হয়েছে? তা বাড়ি যাবেন কোন সময়? এনে চলে যাবেন?
একটা শীতের কম্বল দিতে চাইছে, তাই যাচ্ছি আনতে।
ও, শীতের শীতের কম্বল।
শীতের কম্বল,
ও,
একটা কম্বল দিবার চাইছে, তাই আনতে যাচ্ছি। জান সব
ছেলে মেয়েদেরকে বিয়ে দিয়ে দিয়েছেন? সবার বিয়ে হয়ে গেছে। আমাদের আঙ্কেল কি মারা গেছে কবে?
তাই আট দশ বছর
আট দশ বছর না? ও, আপনার তো হাত কাঁপতেছে দেখতেছি।
আমার শরীর অসুস্থ। কালকে গাড়িতে উঠে গাড়ি ফেস করেছে, পড়ে গেছিলাম, পড়ে যেয়ে আরো ব্যথা ফিল হয়েছে।
ও,
গাড়ির ওই চাকায় কাপড় জড়ায় গেছিলো।
আপনার তো
ঠিক আছে,
সিঙ্গাশোলপুর। আমি দাঁড়াইছি এখানে, তাই আমার সাথে একটু কথা বলতেছে। ও খালা, তাহলে সে এরকম কিছু করি না, বুঝছেন কাকা?
আল্লাহ দেবে বাজান তোরে, আল্লাহ
এখন কি দেব,
আল্লাহ দেবে বাজান।
যা দিছি রেখে দেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আর পারলে আমি আরও দিতাম, বুঝতে পারছেন? নামাজ কালাম করেন তো? আচ্ছা, নামাজ পড়বেন, আল্লাহর কাছেই করবেন, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা খালা, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আচ্ছা খালা, তাহলে যান।
ওই।
শীতের কম্বল দিতে যাই।
শীতের কম্বল। আচ্ছা ঠিক আছে, যান যান খালা। আচ্ছা, তো আসসালামু আলাইকুম খালা, তো ভালো থাকেন খালা। তাহলে চলে গেলাম। আচ্ছা আচ্ছা, দোয়া করেন। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো খালা এসে তো দেখতেই পারলেন। তারপর খালার সাথে কথা বলে মানে কেমন যেন কাঁপতেছিল হাত, ওই যে বয়স হয়ে গেলে যেমনটাই যে কাঁপে ওইরকম কাঁপতেছিল হাতটা, দেখেও অনেক মায়া লাগলো। কিন্তু কি করব, ইচ্ছে তো থাকে অনেক কিছু দেওয়ার, কিন্তু দিতে পারি না আসলে। মন তো চাই, কিন্তু কি করব। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি, আমার স্বপ্নটা যেন আমি পূরণ করতে পারি। আমার ইচ্ছা যে আমি সবসময় এভাবে মানুষের পাশে থাকবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর খালার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।